সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে গণমাধ্যমের স্বাধীনতা আশা করা যায় না বলে মন্তব্য করেছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ। তিনি বলেছেন, সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা জরুরি, এটা না হলে গণমাধ্যমের স্বাধীনতা আশা করা যায় না। রাজশাহী বিভাগের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে মঙ্গলবার বেলা সাড়ে এগারোটা থেকে দুই ঘণ্টা ব্যাপী চলে এই সভা। সভায় কামাল আহমেদ আরও বলেছেন, অষ্টম ওয়েজ বোর্ডের ফলে গণমাধ্যমের মালিকেরা লাভবান হলেও সংবাদকর্মীদের অবস্থার কোনো পরিবর্তন হয়নি। সরকারের পাশাপাশি এই দুর্নীতিতে গণমাধ্যমের মালিক, সম্পাদক ও সাংবাদিক নেতাদেরও ভূমিকা রয়েছে। তিনি বলেন, বিভিন্ন গণমাধ্যম ওয়েজ বোর্ড বাস্তবায়ন না হলেও তা বাস্তবায়ন দেখে সাংবাদিক নেতারা স্বাক্ষর দিয়েছেন, ফলে সরকার চাইলেও এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া যায়নি। সাংবাদিকদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার ওপর গুরুত্ব দিয়েই তিনি বলেন, গত পনেরো বছরে রাজনৈতিক বিবেচনায় বাংলাদেশের গণমাধ্যমের সংখ্যার যে বিস্ফোরণ ঘটেছে তার চাহিদা নিয়ে প্রশ্ন রয়েছে। তিনি আরও বলেন, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন আগামীতে যে সরকারই আসুক তাদের কাজে আসবে, সেই লক্ষ্যেই সবার মতামত নিয়েই সংস্কার কমিশন সুপারিশমালা তৈরি করছে। সভায় গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য অধ্যাপক গীতি আরা নাসরিন, শামসুল হক জাহিদ, আক্তার হোসেন খান, বেগম কামারুন্নেসা হাসান, মোস্তফা সবুজ প্রমুখ উপস্থিত ছিলেন। এতে রাজশাহী বিভাগের বিভিন্ন জেলায় কর্মরত সাংবাদিকেরা অংশ নিয়ে তাদের মতামত দেন।
সুনির্দিষ্টভাবে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটা হচ্ছে সংবাদ মাধ্যমকে স্বাধীন, বস্তুনিষ্ঠ ও শক্তিশালী করার জন্যে সংস্কার, সংস্কারের সুপারিশমালা তৈরি করা, এবং সেই সুপারিশমালা তৈরির জন্যেই আমরা কাজ করছি। আমরা এই যে মতামত বিনিময় করছি, আমরা জানতে চেষ্টা করছি যে সমস্যাগুলো কি কি, বিভিন্ন ধরনের সমস্যা আছে, সেই সমস্যাগুলো তালিকাবদ্ধ করে তার সম্ভাব্য সমাধান কি কি হতে পারে, সেই সমাধানের পথগুলোর কথাও আমরা আপনাদের কাছ থেকে যা শুনছি তার ভিত্তিতেই সুপারিশ করব।